Hello guys, welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, যেহেতু গরমের ছুটি চলছে, অনেকেরই গরমের ছুটি চলছে, অনেকেই স্টুডেন্ট, তো এই গরমের সিজনে অনেকেই ভাবছেন কি করা যায় কি করা যায়, ঠিক আছে। তো বেশি কিছু না, অনেকেই নতুন যারা কুরুশের কাজ শিখতে চান, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি আমি নিয়ে এসেছি। তো একদম বিগিনার্স যারা যারা শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি, ঠিক আছে। তো প্রথমত দেখুন, আমি 4 প্লাই উল নিয়েছি, ঠিক আছে। এটি 10 টাকার গুটি মানে অ্যাভেলেবেল পাওয়া যায়, ঠিক আছে। আর এটা হচ্ছে 3 প্লাই উল। তো আমি প্রথমে 4 প্লাই উলটি আপনাদের শিখাবো। তো প্রথমে কুরুশ কিভাবে চালাতে হয় সেটির ভিডিও আমার চ্যানেলে প্রথমেই আপলোড করা আছে, তবুও আমি একবার দেখিয়ে দিই। তো দেখুন ভালোভাবে, যারা শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি, তো ভালোভাবে মনোযোগ দিয়ে দেখুন। অনেকেই মানে হাতের কাজ করতে চান, আর আমরা বাঙালি, আমরা তো অবশ্যই চাই যে আমরা নিজে কিছু করি, ঠিক আছে। তো দেখুন প্রথমে কি করতে হবে, এই যে 4 প্লাই উলটি নেব, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার নিতে পারেন। এরপরে দেখুন সরকি দেব। সরকি মানে কীরকম, এইভাবে দিয়ে এইভাবে ঘুরিয়ে নেব, ঘুরিয়ে এর মধ্যেখান থেকে এইভাবে সুতোটি টেনে আনবো। তো এই যে একটা সরকি হয়ে গেল। তো প্রথমে আমি 9 নম্বরের কাটা নিয়েছি, কুরুশ নিয়েছি, তো এর মধ্যে এইভাবে দিয়ে নেব। তো ভালো করে দেখুন কি করতে হবে, এই যে লেফট হ্যান্ড দিয়ে সুতোটিকে এইভাবে পেঁচিয়ে নেবেন। এইভাবে পেঁচিয়ে এইটুকু মানে গ্যাপ রাখবেন। গ্যাপ রাখার পরে ভালোভাবে আমি দেখিয়ে দিচ্ছি কি করতে হবে। এই যে গ্যাপ রেখেছেন, এরপরে এইভাবে দিয়ে এইভাবে টেনে আনবেন। এটিকে বলা হয় চেন। আমরা প্রথমে চেন শিখব। তো এর ভিডিও আমার প্রথমেও আপলোড করা আছে আমার চ্যানেলে, আমি তবুও দেখিয়ে দিচ্ছি। এই যে চেন, এইভাবে টেনে এর মধ্যিখানে এই যে গ্যাপ আছে না, এর গ্যাপের ভিতর দিয়ে এইভাবে টেনে নিয়ে আসতে হবে। এইভাবে এইভাবে টেনে আনতে হবে। যত ভালোভাবে কুরুশটা চালানো শিখবেন ততই আপনার কাজ সুন্দর হবে। তো এইখানটায় এই যে বুড়ো আঙুল দিয়ে এইখানটা প্রেস করে নেবেন, ঠিক আছে। যে চেনটি বানানো হলো সেটিতে ধরে রাখবেন আর এইভাবে টানবেন। বেশি জোরে টানলে টাইট হবে, আর ঢিলা ঢিলা করলে মানে ধীরে টানলে তাহলে ঢিলা ঢিলা হবে। এইভাবে টেনে এই যে এইভাবে এইভাবে। তো প্রথমে এইটি প্র্যাকটিস করুন বন্ধুরা। যাদের অসুবিধা হবে তারা আবার এইভাবে আঙুলে ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নেওয়ার পর আবার এইখান থেকে এই দেখুন, এই যে এই যে দেখুন, এই যে চেন এইভাবে টানবেন, ঠিক আছে। তারপরে এই আঙুল থেকে আবার এইভাবে একবার খুলে দেবেন, সুতোটি ঢিলা করে দেবেন যখন টাইট হয়ে যাবে। তারপরে আবার এর মধ্যেখান থেকে এইভাবে, এই যে কুরুশটা, কুরুশ এইভাবে যাবে, এইভাবে গিয়ে এর মধ্যেখান থেকে এইভাবে আসবে, সুতোটিকে টেনে এর মধ্যে দিয়ে এইভাবে বের করে আনতে হবে, তাহলে আমাদের দেখুন চেন তৈরি হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটিতে প্রথম দিনের এই লেসনের আমি প্রথমে চেন বানানোটা আপনাদের দেখালাম। তো চেন বানানোটা আশা করি আপনারা পেরে যাবেন। এরপর দেখুন কি করব, সিঙ্গেল Crosia শিখব। সিঙ্গেল Crosia কিভাবে বানাতে হয় দেখাচ্ছি। এই যে প্রথমের এই ঘরটি আমি ছেড়ে দেব, সেকেন্ড ঘরটিতে এইভাবে সোজাসুজি কাটা দিয়ে এই যে সুতোটিকে টেনে আনবো। টেনে এনে এই যে দুটো চেন দেখা যাচ্ছে, দুটো ঘর দেখা যাচ্ছে, এর ঘর দুটির মধ্যে থেকে সুতোটিকে বের করে আনবো। একে বলা হয় সিঙ্গেল Crosia. আমি আবার দেখিয়ে দিই, এই পরের চেনটিতে দিয়ে কুরুশটা এইভাবে সুতোটিকে বের করে আনবো। দুটো সুতো আমাদের থাকবে, দুটো সুতোকে একবারে বের করে আনবো, তাহলে এটিকে বলা হবে সিঙ্গেল Crosia. তো দেখুন এই যে দুটো সিঙ্গেল Crosia হয়ে গেল। এই যে পরবর্তী চেনটিতে বন্ধুরা, যদি চেন আপনারা টাইট বানান, ঠিক আছে, তাহলে কিন্তু সিঙ্গেল Crosia বানাতে বা যে কোনো ডাবল Crosia বানাতে, যে কোনো ডিজাইন বানাতেই প্রবলেম হবে। তো চেন অবশ্যই একটু ঢিলা ঢিলা নেবেন, ঠিক আছে, একেবারে প্রচুর টাইট নেবেন না। তো এই যে দুটো সুতোকে আমরা একবারে বের করে নিয়ে আসবো, এটিকে বলা হয় সিঙ্গেল Crosia, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে। যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই সলিউশন দেব। তো এই দেখুন চেনের মধ্যিখানে এখানে দেব এইভাবে। তো দেখুন এই যে ছোট ছোট হাত, এইগুলো আমাকে প্রচুর ডিস্টার্ব করে, ঠিক আছে, আমার ভিডিও বানানোর সময় সব হয়। তো এই যে দেখুন,
তো ফ্রেন্ডস, সিঙ্গেল ক্রোশিয়াগুলি আমার হয়ে গেছে। অবশ্যই দেখলেন আমার মেয়ে ছিল ওটি, তো আমি কত মানে আমার হাতের উপরে চলে এসেছিলো। অবশ্যই আমি নিচে বসেই ভিডিও বানাই, ঠিক আছে। তো যাই হোক, আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এটা হচ্ছে প্রথম দিনের ক্লাস, মানে ক্রোশিয়ার বেসিক, ঠিক আছে। তো বেসিক অবশ্যই আপনারা শিখেই যাবেন, খুবই ইজি ছিল। তো নেক্সট দিনে আমি ডাবল Crosia কীভাবে বানাতে হয় আর সিঙ্গেল ক্রোশিয়াটা আরেকবার বলে দেবো, ঠিক আছে। তো এই যে সিঙ্গেল ক্রোশিয়ার ঘরগুলি এরকম হয়, ঠিক আছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই like, comment and subscribe my channel please.